জোর বাংলা সুখিয়াপোখরি বিডিও অফিসে আজ বৈঠক করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার আগেই সেখানে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সূত্রের খবর, সুখিয়াপোখরি ধসে বিধ্বস্ত দুর্গত সাধারণ মানুষের সঙ্গে দেখা করবেন মুখ্যমন্ত্রী এবং তাদের অসুবিধার কথাও শুনবেন। পাশাপাশি জানা গিয়েছে, টানা বৃষ্টিতে ধসে বিধ্বস্ত মিরিকের বিভিন্ন এলাকাও পরিদর্শন করবেন মুখ্যমন্ত্রী। অপরদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী কার্শিয়াংয়ে থাকায় নিরাপত্তা ব্যবস্থাও আটোসাটো রাখা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।